সংঘবদ্ধ হন, বিভক্তি থেকে বেরিয়ে আসুন। আজকে যারা বিভক্তি করে সমাজকে ধ্বংস করার চেষ্টা করছেন, সেই ধরনের দালালদেরকে বলছি, ভবিষ্যৎ আপনাদের জন্য অন্ধকার। সনাতনী সমাজ জেগে উঠেছে। আমি এই প্রান্ত থেকে ওই প্রান্তে ঘুরে গিয়ে দেখছি প্রতিটি মানুষের মধ্যে যে উন্মেষ তৈরি হয়েছে, আর ছলনা করলে কেউ ছাড় পাবেন না। তো সেজন্য আমি আপনাদেরকে বলবো, আপনারা এই অভিযাত্রায় সঙ্গে সংযুক্ত হবেন, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। তো আপনারা সকলে আজকে সমস্ত গুরুরা, সমস্ত মতাদর্শের সাধু সন্তরা এক জায়গায় এসেছে। আগেকার আমাদের সমাজ নেতারা বলতো সাধুরা তো এক হতে পারে না, আজকে আমরা এক হতে দেখিয়েছি। আমার পরম পূজ্য শ্রীমৎ তপনানন্দ গিরি মহারাজ, রবিশ্বরানন্দপুরী মহারাজের মতো পূজ্য সন্তরা, তারা আমার মতো একজন পুত্র সম সন্তানকে তাদের প্রতিনিধি করেছে। তাহলে তারা বড় হওয়ার অহংকার ত্যাগ করে তারা ছোটদেরকে এগিয়ে যাওয়ার প্রেরণা দিচ্ছে। আজকে তথাকথিত লিডারদেরকে বলবো, আপনারা আপনাদের পরবর্তী প্রজন্মকে প্রস্তুত করুন, তাহলে কীর্তি অপেক্ষা করছে আর আমাদের ভবিষ্যৎ সুন্দর হবে। সকলের মঙ্গলময় জীবন প্রার্থনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। শুভ প্রণাম।